আজকে ছাদে আসছি শাক নিতে। আমি রান্না করবো আজকে পাঁচমিশালী শাক। এখন শাক তুলে নিচ্ছি। কলমি শাক, এগুলো আলু শাক, এগুলো কাঁথা শাক, এগুলো ছেঁচি শাক, তেলাকুচু পাতা। এই তেলাকুচু পাতা ডায়াবেটিস রুগীদের জন্য খুবই উপকারী একটা জিনিস। শাক তুলে নিয়ে আসছি, এখন ধুয়ে কেটে রান্না করব। শাক রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এই কালো জিরা ফোড়ন দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো। এদিকে শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আছে আলু শাক, গোল আলু শাক, মিষ্টি আলু শাক দুটোই আছে। তারপরে কলমি শাক, ছেঁচি শাক, ডাঁটা শাক, তেলাকুচো পাতা, তারপরে কি কাঁথা শাক, এগুলো আছে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসলাম, আমার শাক প্রায় হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার পাঁচমিশালী শাক।